কম welcome to Sabina's Kitchen. তো আজকে আমি রুই মাছ দিয়ে একটি রেসিপি রান্না করেছি। মূলত এটা আমি শোল মাছ দিয়ে করি, তো আজকে আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি। তো রুই মাছের মধ্যে লবণ আর লেবুর রস চিপড়ে এখন ম্যারিনেট করে রাখবো। তো এখন আমি দেন চলে যাব চুলার মধ্যে। তো আমি আগের থেকে কড়াই বসে রেখেছি। তো এখন দিয়ে দেবো তেল পরিমাণ মতো, দিয়ে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা, তা দিয়ে আমি একটু ভেজে নেব। তা এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তো আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই রেসিপিটা কীরকম হয়েছে সবাই আমাকে কমেন্টে জানাবেন। তো এটা শোল মাছ দিয়ে রান্না করে অনেকে অনেকে ভুনা করে, তো আমি একটু ডিফারেন্ট রান্না করছি, এর জন্য আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করেছি একটু ডিফারেন্ট টাইপের। তো আমার রেসিপিটা কীরকম অবশ্যই জানাবেন। তো এখন আমি দিয়ে দেবো আলু আর ওই রুই মাছগুলো একসাথে আমি কষিয়ে নিব। তো আমার ভিডিওটা কীরকম হয় অবশ্যই সবাই জানাবেন। সবাই আমি আমাকে সাপোর্ট করবেন, আমি নতুন, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমি এখন দিয়ে দিয়েছি পানি, পানি দিয়ে মানে অতিরিক্ত পানি না, সামান্য পরিমাণ পানি দিবেন। তো দেখতেছেন যে আমার এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো আমার তরকারিটা হয়ে গেছে। লাস্টে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিছি যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। তো এখন আমি সার্ভ করে নিতেছি। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ।